নমস্কার বন্ধুরা, আজ আমি করছি মশলা মাশরুমের একটি রেসিপি, রেস্টুরেন্টের মতন টেস্ট এবং ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতেই বানিয়ে ফেলবেন ঘরোয়া মশলা দিয়ে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বার্ন মাশরুম। এই মাশরুমগুলো আপনারা যে কোনো শপ থেকে ইজিভাবে কিনে নিতে পারেন। তো এই মাশরুমটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। যে ওপরে যে আঁশগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে নেব। তো চলো সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। দেখতেই পাচ্ছেন আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। তো আপনারা এগুলো পরিষ্কার ছাড়াতেও পারেন, নাও ছাড়াতে পারেন। এগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। নিয়ে এরকম একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরানোর জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ। এদিকে আমি দুটো টমেটো পুড়িয়ে নিচ্ছি, এটা আমাদের মশলা করার জন্য পেস্ট করে নেবো পুড়িয়ে। এদিকে আমি দই নিয়ে নিয়েছি একশো গ্রাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো তিন চামচ, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো দু চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো দু চামচ, চাট আমচুর পাউডার দিয়ে দিলাম দু চামচ। সব উপকরণগুলো ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। এটাকে আমি সাইড করে রেখে দিলাম। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াতে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, আমি দিয়েছি সর্ষের তেল। মাশরুমগুলো একটু হালকা করে ভেজে নেব। আমার মাশরুম থেকে জল ছেড়ে দিয়েছে, আমি মাশরুমগুলোকে এবার তুলে রেখে দেবো। দিয়ে আমি জলটাকে নামিয়ে নিলাম। আমি দিয়ে দিলাম ওই কড়াতে সর্ষের তেল, দিয়ে দেবো এক চামচ লবণ, আর আলুগুলো ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। তো আমি ঢাকা দিয়ে দেবো একটু।
দিয়ে আবার নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন আমার আলুটা একটু লাল লাল হয়ে এসছে। তো আলুগুলোকে আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচ গোটা জিরে এবং একটা তেজপাতা। দিয়ে দিলাম রসুনের পেস্ট এবং আদা, এখানে কাশ্মীরি লঙ্কার আছে একটা গোটা বেটে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যে চলে যায়। তার উপরে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আপনারা একটু পরেই দেবেন। আর যে দইয়ের যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এক চামচ। মশলা থেকে আমাদের একদমই তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম আলুটা, এই মাশরুমটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ। ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমার কতটা মশলা থেকে তেল ছেড়েছে। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি বেরেস্তা, আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম আগে, সেটাকেই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা এক চামচ। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতন, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলের কালারটা কত সুন্দর এসছে। উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন।